আমার ভাইরা, ফেরাউনকে আল্লাহ তাআলা অবকাশ দেয়নি, নমরুদকে অবকাশ দেয়নি। লেডি ফেরাউন 16 বছর সে জুলুম করেছে মানুষের উপরে, তাকেও আল্লাহ অবকাশ দেয়নি, ঠিক কিনা? ভবিষ্যতে যারা বাংলার মানুষের উপরে জুলুম করার চেষ্টা করবে তাদেরকেও বিন্দু পরিমাণ অবকাশ দেওয়া হবে না। হাত তুলে আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? আমরা আজকের এই তাফসীর কোরআন মাহফিল থেকে বলতে চাই, আমরা জীবনে পড়বো কোরআন, শুনবো কোরআন। যদি আন্দোলন করতে হয়, ফাঁসির কাজটাও যদি ঝুলতে হয়, এই কোরআনের জন্য আন্দোলন করব, এই কোরআনের জন্যই ফাঁসির কাজটা ঝুলবো, ঠিক কিনা? এই কোরআনের আইন অনুযায়ী যদি আমাদের দেশ চলতো, একটি চোর, একটি ডাকাত, একটি চাঁদাবাজ এবং টেন্ডারবাজকে ধরে যদি কোরআনের আইন অনুযায়ী দণ্ডবিধি কার্যকর করা হতো, কোন চোর, কোন ডাকাত, চাঁদাবাজ, টেন্ডারবাজের দুঃসাহস হতো না চুরি করার, ডাকাতি করার, টেন্ডারবাজি করার। হাত তুলে আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা?
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কে বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কে বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আমার ভাইরা, পবিত্র কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারা, আল্লাহ তাআলা বলছেন, প্রথম আয়াত আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম। আমার ভাইরা, বুঝে থাকলে একটু মেধা খাটিয়ে বলুন তো, আলিফ লাম মিম এটার অর্থ আল্লাহ ব্যতীত আর কেউ কি করতে পারবে? আলিফ লাম মিম এটার অর্থ আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন মানুষ তো করতে পারবে না। আমার ভাইরা, আল্লাহ তাআলা গোটা কোরআনুল কারীমে যতগুলো আয়াত নাজিল করেছেন, এই আয়াতগুলোকে আল্লাহ তাআলা দুইটি ক্যাটাগরিতে আল্লাহ তাআলা নাজিল করেছেন। একটি হলো হরফে মুকাত্তাআত। আমার ভাইরা, এই যে হরফে মুকাত্তাআত, যেটা আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র নিজেই জানেন এই আয়াতের অর্থ। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম, এমন ভাবে আল্লাহ তাআলা তিনটা হরফ দিয়ে এখানে আয়াত নাজিল করলেন। অপর একটি জায়গায় আল্লাহ তাআলা দুইটা আয়াত দিয়ে, কোন জায়গায় আল্লাহ তাআলা তিনটে আয়াত দিয়ে, কোন জায়গায় একটি হরফ দিয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলছেন নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন। অপর এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। এমন ভাবে আল্লাহ তাআলা গোটা কোরআনুল কারীমে 29টি জায়গায় আল্লাহ তাআলা এভাবে একটি দুইটি তিনটি করে হরফ দিয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, সূরা বাকারা প্রথমে আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম, এটা বলেনি আল্লাহ তাআলা এবার বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। যালিকাল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও বান্দারে, এটা এমন কিতাব যেটার ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আমার ভাইরা, গোটা পৃথিবীর বুকে আপনি যত গ্রন্থ পাবেন, যত কিতাব পাবেন, যত বই পাবেন, বই যিনি লেখেন, লেখার শেষে তিনি লিখে দেয়, সম্মানিত পাঠক, আমার এই বইয়ের ভিতরে, কিতাবের ভিতরে ভুল থাকতে পারে, মেহেরবানি করে যদি ভুল হয় আপনি ধরিয়ে দিবেন, আমাদেরকে মেসেজ করবেন, আমাদেরকে জানাবেন, ভুলটা আমরা শুধরিয়ে নিব। কিন্তু আমার আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের প্রথমে জানাচ্ছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ও বান্দা, তোমাদের জন্য এমন একটা কিতাব আমি আল্লাহ তাআলা দিলাম, যেই কিতাবের ভিতরে বিন্দু পরিমাণও কোনো ভুল নাই। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমাদের কিতাবে কোরআনুল কারীমে তো কোনো ভুল নাই। এই তথ্যটা জাপানিজ একজন মহিলা বিজ্ঞানী সে শুনতে পেল মুসলিমদের কোরআনে নাকি কোনো ভুল নাই। ওই মহিলা বিজ্ঞানী যখন এই তথ্য সে শুনতে পেল, মনে মনে চিন্তা করলো মুসলমানদের কোরআনের ভুল আমি ধরেই ছাড়ব। মহিলা বিজ্ঞানী করলো কি, সংবাদ সম্মেলন করলো। সংবাদ সম্মেলন করে ওই মহিলা বিজ্ঞানী সাংবাদিকদের সামনে সে বক্তব্য দিল, মুসলমানদের কোরআনে নাকি ভুল নাই, কিন্তু আমি বিজ্ঞানী, আমি মুসলিমদের এই কিতাবে এই কোরআনের ভুল ধরেই ছাড়বো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওই মহিলা বিজ্ঞানী করলো কি, যে কথা সেই কাজ। ওই মহিলা বিজ্ঞানী কোরআনটা সে শিখতে আরম্ভ করে দিল। কোরআনটা শিখতে শিখতে 6টি মাস পর ওই মহিলা বিজ্ঞানী কোরআনটা শিখে ফেললো। আমার ভাইরা, সে মনে মনে চিন্তা করলো শুধুমাত্র তো কোরআন শিখলেই হবে না, কোরআনের অর্থটাও আমাকে শিখতে হবে। আমার ভাইরা, বর্তমান সমাজের দিকে আমরা তাকালে দেখতে পাই অনেক পাঁচ ওয়াক্ত নামাজি মসজিদে এসে নামাজ পড়তেছে জামাতের সহিত, কোরআন তেলাওয়াত করে মসজিদে এসে, কিন্তু নামাজও পড়ে এইদিকে সুদও খায়। আছে না নাই বলেন? নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়। কারণ কি? কারণ সে নামাজের ভিতরে যে তেলাওয়াতটা করছে এই তেলাওয়াতের সে অর্থ জানে না। নামাজের ভিতরে সে তেলাওয়াত করতেছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। নামাজের ভিতরে সে বলতেছে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমার ভাইরা, ওই মহিলা বিজ্ঞানী এই কথা চিন্তা করে সে মনে মনে চিন্তা করলো আমাকে তো অর্থ শিখতে হবে। ওই মহিলা বিজ্ঞানী অর্থ শেখার জন্য ব্যস্ত হয়ে গেল, অর্থ শিখে ফেললো। একটি বছর পর অর্থ শেখার পর গোটা কোরআনুল কারীমের অর্থ পড়ার পর ওই মহিলা বিজ্ঞানী ছুটে চলে আসলো। ওই যে জাপানের যে সেন্ট্রাল মসজিদ আছে, কেন্দ্রীয় যে মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদে সে ছুটে চলে আসলো। ছুটে চলে এসে মসজিদের ইমাম সাহেবকে ডাক দিয়ে বলতেছেন, ইমাম সাহেব, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। কারণ কি? ইমাম সাহেব যখন প্রশ্ন করলো, মহিলা বিজ্ঞানী কাঁদতে কাঁদতে বলতেছে, এই কোরআন আমি আজ থেকে 1 বছর আগে আমি চ্যালেঞ্জ করেছিলাম ভুল ধরবো, কিন্তু এই কোরআন পড়ে কোরআন শিখে আমি মহিলা বিজ্ঞানী, আমি এই কোরআনের কাছে সারেন্ডার হলাম। জোরে বলুন আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইরা, আমরা বলতে চাই, আমরা বলতে পারি কোরআন এবং বিজ্ঞানের ভিতরে কোনো পার্থক্য নাই, কোনো দ্বিমত নাই, ঠিক কিনা বলেন? There is no contradiction between the holy book Quran and science. কোরআন এবং বিজ্ঞানের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ তাআলা বলছেন, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না ওই যে আসমান এবং জমিন এটা তো ওতপ্রোতভাবে মিশ্রিত অবস্থায় ছিল, আমি আল্লাহ তাআলা এদেরকে পৃথক করে দিলাম। আমার ভাইয়েরা, এই তথ্য আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন। তবে আমার ভাইয়েরা, হালে এসে, বর্তমানে এসে বর্তমান বিজ্ঞানীরা বিগ ব্যাং থিওরির মাধ্যমে তারাও প্রমাণ করেছে আসমান এবং জমিন এমন পৃথক ছিল না, আসমান এবং জমিন ওতপ্রোতভাবে মিশ্রিত অবস্থায় ছিল। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, শুধু তাই নয়, এই যে পৃথিবীর আকৃতি নিয়ে বিজ্ঞানীদের ভিতরে এক একজন বিজ্ঞানীর এক এক রকম মতামত। আমার ভাইরা, প্রাচীনকালের যারা বিজ্ঞানী ছিল তারা এই পৃথিবীর আকৃতি নিয়ে তারা বলতো, কেউ বলেছে পৃথিবী সমতল, কেউ বলেছে লম্বা, কেউ বলেছে চ্যাপ্টা। আমার ভাইয়েরা, ফ্রান্সিস ড্রেক নদী পথে ভ্রমণ করে গোটা পৃথিবী ভ্রমণ করে সে তথ্য দিয়েছে পৃথিবী হলো গোলাকার। কিন্তু আমার ভাইয়েরা, হালে এসে বর্তমান বিজ্ঞানীরা তারাও বলছেন এই পৃথিবীটা লম্বাও না, চ্যাপ্টাও না, গোলাকারও না, এই পৃথিবীটা মূলত ডিমের মতো, ডিম্ব আকৃতির। আমার ভাইয়েরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ও বান্দারে, এই পৃথিবীটা তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা ডিম্ব আকৃতি করে তৈরি করেছি। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এই যে আমাদের ফিঙ্গারপ্রিন্ট, আমরা সিম কিনতে গেলে এরপরে পাসপোর্টের জন্য ফিঙ্গারপ্রিন্ট আমাদেরকে দিতে হয়। এই ফিঙ্গারপ্রিন্ট হালে এসে বিজ্ঞানীরা তৈরি করেছে, কিন্তু আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা'a ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, যারা আমার সঙ্গে কুফরি করে, যারা নাফরমানি করে, তারা তো বলে আল্লাহ হয়তো বা মৃত্যুর পরে উঠাতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, মৃত্যুর পরে শুধুমাত্র তোমাকেই নয়, তোমার আঙুলের যে অগ্রভাগ, এই অগ্রভাগ সহ তোমাকে আমি আল্লাহ তাআলা উঠাবো। জোরে বলুন আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইরা, যেই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, যেই কোরআন বিজ্ঞানের সাথে আর কোরআনের সাথে কোনো দ্বন্দ্ব নাই, আমরা আজকের এই তাফসীর কোরআন মাহফিল থেকে বলতে চাই, আমরা জীবনে পড়ব কোরআন, শুনবো কোরআন। যদি আন্দোলন করতে হয়, ফাঁসির কাষ্ঠেও যদি ঝুলতে হয়, এই কোরআনের জন্য আন্দোলন করব, এই কোরআনের জন্যই ফাঁসির কাষ্ঠে ঝুলবো, ঠিক কিনা?
আমারও ভাইরা, এই কোরআনের আইন অনুযায়ী যদি আমাদের দেশ চলতো,
একটি চোর, একটি ডাকাত, একটি চাঁদাবাজ এবং টেন্ডারবাজকে ধরে যদি কোরআনের আইন অনুযায়ী দণ্ডবিধি কার্যকর করা হতো, তাহলে চোর, কোন ডাকাত, চাঁদাবাজ, টেন্ডারবাজের দুঃসাহস হতো না চুরি করার, ডাকাতি করার, টেন্ডারবাজি করার। হাত তুলে আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা?
সুতরাং আমার ভাইরা, আসুন আজকের এই তাফসীর কোরআন মাহফিল থেকে আমরা নিয়ত করি, যেই কটা বছর যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দেয়, ততদিন আমরা যেন এই কোরআন অনুযায়ী এবং রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে আমরা পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।